গরমের সময়ে যে কোনো সবজির পাতলা ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে করেছিলাম ঢেঁড়স আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল, আর এটা খেতে ভীষণ টেস্টি হয়েছিল, ভীষণ মজা হয়েছিল। আর শুরুতেই এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি মাছ। এখানে আমি আগে থেকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম রুই মাছ, সেগুলোই ভালো করে ভেজে নিব। দুইটা পিঠ লাল করে ভেজে নিতে হবে আর একটু ভালো মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি সবগুলো মাছ তুলে নিচ্ছি। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। এটাকেও হালকা তেলের সাথে নেড়েচেড়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরা বাটা। যেহেতু এটা পাতলা ঝোল হবে, একদমই কম মশলায় রান্না করব। এখন তেলের সাথে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি আর মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। অল্প পানি দিয়ে দিচ্ছি মশলাগুলোকে ভালো মতো কষানোর জন্য। মশলাটাকে তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি ঢেঁড়স আর আলু। আগে থেকে আমি ঢেঁড়স আর আলুটাকে এইভাবে কেটে নিয়েছি, আর ঢেঁড়সের সাথে একটু আলু দিলে কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। এখন এগুলোকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে আমি এই মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য পানি। অল্প পরিমাণে পানি দিলেই হবে, কারণ যেহেতু ঢেঁড়সটা নরম সবজি, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এজন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ রান্না করার পর ঢাকনা খুলে এভাবে বলক চলে এসেছে। মাঝে আমি আরও দুই একবার নেড়ে দিয়েছি আর ঢেঁড়স আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও টেনে এসেছে। এখন আমি দিয়ে দিব ঝোলের পানি। যেহেতু আমি পাতলা করব এজন্য একটু পরিমাণে পানিটা বেশি দিব। পাতলা ঝোল খেতেই কিন্তু ভীষণ ভালো লাগবে। ঢেঁড়সের ঝোলটা বেশি আঠালো হলে খেতে ভালো লাগবে না, এজন্য পাতলা করব। পানিটা বলক চলে আসলে ভাজা মাছগুলো দিয়ে দিব। এইভাবে আমি কিছুক্ষণ রান্না করে নেব। আর একদমই কম মশলায় রান্না করেছি, কারণ ঢেঁড়সের ঝোলটা কিন্তু কম মশলায় রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আর এইভাবে রান্না করে নেওয়ার পর আমি চুলাটা এখন বন্ধ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা কত সুন্দর এসেছে। আর এই তো হয়ে গিয়েছে ঢেঁড়স আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এটা এখন গরম ভাতের সাথে খেতে ভীষণই মজার। গরমে যে কোনো সবজিরই পাতলা ঝোল খেতে ভীষণ ভালো লাগে, আর খুব কম মশলায় রান্না করলে আরও বেশি টেস্টি হয়। আর ঢেঁড়স কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। অনেকেই আছেন ঢেঁড়স সবজিটা পছন্দ করেন না, তবে এইভাবে একটু রান্না করে টেস্ট করতে পারেন। আর যারা নতুন রাঁধুনিরা আছেন তারা তো অবশ্যই ফলো করে বাসায় ট্রাই করবেন। আশা করি আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর এরকম রেসিপি পেতে পেজটাকে ফলো করে দিবেন। আর হ্যাঁ, রেসিপি ট্রাই করে কমেন্টস করতে ভুলবেন না। আজকে বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।